DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর প্রত্যেকের নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় সায়েন্স, class 7 science chapter 3 আমরা আজকে সমীকরণের সমতা বিধানটা করব, ঠিক আছে? অর্থাৎ পেজ নাম্বার 97-এ এখানে কিছু সমতা বিধান আছে, এটা আমি একটু বোঝাবো, এটা বোঝাটা ভীষণ ইম্পর্টেন্ট এবং এটা আমরা করব, ঠিক আছে? শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো। অবশ্যই অবশ্যই ব্যালেন্সটা তোমরা বুঝবে, কেননা পরীক্ষায় কিন্তু সেম টু সেম ব্যালেন্স দেবে এমন কোনো ব্যাপার নেই, ব্যালেন্স চেঞ্জ করে দেবে। সো সেটা কিন্তু জানতে গেলে ভালো করে ব্যাপারটাকে বুঝতে হবে। ওকে, দেখো এটা আমরা কি করছি, ব্যালেন্স অর্থাৎ ইকুয়াল যেটা আছে সমান করছে সমীকরণ। আমাকে কি বলেছে, তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে নিচের ফাঁকা জায়গাগুলো ঠিকমতো সংখ্যা বসিয়ে রাসায়নিক সমীকরণগুলি সমতা বিধান করো। অর্থাৎ আমরা যে এই ব্যালেন্সটা করছি, ব্যালেন্সটা কিন্তু এদিকে যেটা আছে আমাকে এদিকেও সেম করতে হয়, মাঝখানে ইকুয়াল দেওয়া আছে। দেখো একটা এরকম পাবে, একটা কিন্তু অ্যারো দেওয়াও থাকে, সেটাও আমাদের করতে হয়, ব্যাপারটা একই থাকে। তো যাই হোক, ইকুয়াল মানে কি সমান হতে হবে। ধরো 2 ইকুয়াল 2 যদি দেয়, অর্থাৎ 2 এদিকে 2 এদিকে রয়েছে, তাই তো? বা 2 ইকুয়াল যদি আমাকে 1 দেয়, তাহলে আমাকে কি এদিকে যদি আরও প্লাস করে 1 বসায় তাহলে ওটা ইকুয়ালে হয়, তাই তো? তেমনই এটা যে দেওয়া আছে এটা আর এটা আমাকে ইকুয়াল মানে একই হতে হবে। এখানে কি দিয়েছে সি, সি মানে কি কার্বন, ভালো করে শুনবে, সি, সি মানে কি কার্বন প্লাস O2 অর্থাৎ অক্সিজেন। এখানে কি আছে না সি অর্থাৎ কার্বন, এখানে কটা কি আছে না কার্বন মানে হচ্ছে একটা, তার মানে পরমাণুটা রয়েছে, তার মানে সি মানে কার্বনে এখানে কি আছে সি সিঙ্গেল রয়েছে, 1 2 3 4 মানে 2 3 4 কিছু রয়েছে, তার মানে একটাই পরমাণু রয়েছে। এখানে কি আছে প্লাস দিয়ে কি আছে O2, O2 মানে কি অক্সিজেন, অক্সিজেনে কটা রয়েছে, অক্সিজেনে কিন্তু দুটো পরমাণু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি কটা রয়েছে দুটো। ওকে, তাহলে এখানে CO আছে, অক্সিজেনে কটা পেয়েছি আমরা, অক্সিজেনে কটা আছে দুটো, এখানে CO আছে, অক্সিজেনে কটা আছে দুটো আছে, তার মানে আমাকে 2 বসাতে হবে। এখানে 2 যদি বসাই হবে না, এখানে না, আমাকে মাল্টিপ্লাই করতে হয়, গুণ করতে হয়, তার মানে 2টা আমাকে এখানে বসাতে হবে। ওকে, 2 আমাকে এখানে বসাতে হবে। তাহলে এখানে দুটো অক্সিজেন, এখানেও কিন্তু ভালো করে বোঝো, এখানে দুটো বড় করে দিই দাঁড়াও, এখানে দুটো অক্সিজেন, ওকে, এখানেও কিন্তু দুটো অক্সিজেন হয়ে গেল, কিন্তু এখানে দেখো কার্বন কটা হয়ে গেল, কার্বনও কিন্তু দুটো হয়ে গেল, বাট এখানে কার্বন কটা আছে, কার্বন একটা আছে। তাহলে এখানটা আমি কি বসিয়ে দেবো না, আমি এখানটাও কিন্তু একটা 2 বসিয়ে দেবো।
তাহলে সমতা হয়ে গেল, দুটো কার্বন হলো, দেখো দুটো কার্বন হয়েছে, অক্সিজেন কটা হয়েছে? দুটো, দেখো অক্সিজেন দুটো। ওকে, তাহলে এটা আর এটা সমতা বিধান করে গেল, অর্থাৎ মিলে গেল। নেক্সট কি হয়েছে? কার্বনটা আমরা বুঝে নিলাম। নেক্সট এটা কি আছে? Fe2O3, অর্থাৎ কি? ফেরিক অক্সাইড। এটাকে বাংলায় কি বলে? ফেরিক অক্সাইড, দরকার পড়ে লিখে নাও, ফেরিক অক্সাইড বলে। ওকে, প্লাস কি আছে? সি রয়েছে। আচ্ছা, ইকুয়াল দিয়ে আমাকে এটাকে সমতা বিধান করতে হবে। ভালো কথা, কিভাবে এটা আমি করতে পারি? Fe অর্থাৎ দুটো, এখানে কটা রয়েছে পরমাণু? দুটো পরমাণু রয়েছে। এখানে কটা রয়েছে? এখানে কিন্তু নেই, তার মানে আমি যদি এখানটা দুটো পরমাণুকে বসাই, দুই বসাবো, ভালো কথা, আগে দুটো পরমাণু, আগে এটাকে করবো, দুটো পরমাণু বসালাম। নেক্সট পরেরটায় কি রয়েছে? পরেরটায় রয়েছে O3, ও কত আছে? 3, 3 মানে কটা? তিনটে পরমাণু আছে। এখানে ও কটায় আছে? এখানটা আমাকে কি বসাতে হবে? ও এখানে একটাই রয়েছে, আমাকে তিনটে করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে, অর্থাৎ আমি এখানটা 3 বসাবো। 3 হলে 3 দিয়ে মাল্টিপ্লাই করলে কি হবে? তিনটে পরমাণু হয়ে গেল। ওকে, তাহলে তিনটে পরমাণু অক্সিজেনের এটা এখানটা ওটুতে হয়ে, সরি ওতে হয়ে গেল। তাহলে এখানে কি হচ্ছে? তিনটে পরমাণু, দেখো ওতে কি হচ্ছে? তিনটে পরমাণু, এখানেও দেখো তিনটে পরমাণু, এখানে দেখো Fe তে দুটো, এখানেও দেখো দুটো, বাট এখানে সি রয়েছে, দেখো সিও কিন্তু তিনটে চলে এসছে। তাহলে এবার কি করব আমরা? সি যখন তিনটে আমাদের চলে এসছে, তাহলে এখানটা আমরা কি করব? 3 বসিয়ে দেবো। বোঝা গেল? তাহলে সমতা বিধান হয়ে গেল। দেখো Fe দুটো, এখানে দুটো পরমাণু হয়ে গেছে, এখানে দেখো O3 তিনটে, এখানে দেখো তিনটে রয়ে গেছে ওতে, এখানে দেখো সিটা কত রয়েছে? সি, এখানে দেখো তিনটে, এখানে দেখো তিনটে, ইকুয়াল হয়ে গেল। পরেরটা কি আছে? Na2CO3, Na2CO3 মানে কি? সোডিয়াম কার্বনেট। কি বলে এটাকে? Sodium carbonate. ওকে, তাহলে সোডিয়াম কার্বনেটটা একটু দেখি। এখানে আমাকে কি দেখতে পাচ্ছি? Na2 আছে। আচ্ছা ভালো কথা, আর এখানে CO3 আছে। Na2টা আগে করি। Na এখানে একটাই দেখতে পাচ্ছি, তো এখানে আমি একটা 2 বসিয়ে দেবো, কারণ একে আমাকে ব্যালেন্সে আনতে হবে। একে আমি 2 বসিয়ে দিলাম, তাহলে Na2 হয়ে গেল, এটাও Na2 হয়ে গেছে। এইবার এদিকে দেখবো আমরা কি আছে, CO3 আছে। CO কত আছে? 3 আছে। আচ্ছা ভালো কথা, এখানে কত দেখি CO কত আছে, CO এখানটা ওকে দুটো রয়েছে, আর এখানে কটা আছে? একটা, তাহলে তিনটে, এখানে তিনটে রয়েছে, তো এখানে তিনটে, CO তিনটে রয়েছে, এখানে দেখো দুটো রয়েছে এখানটা, আর এখানটা কত রয়েছে? একটা।
O2টা আগে দেখে নিই, এটা দুটো আছে, এটা কত আছে না একটা, তাহলে তিনটে এখানে মিলে গেল, ভালো কথা। এবার এদিকটা একটু ব্যালেন্স দেখতে হবে। এবার আমাকে দেখতে হচ্ছে কি HCl রয়েছে। আচ্ছা HCl, তাহলে এখানটা আমাকে HCl, এখানটা আমি কি বসালে ঠিক হবে না, আমরা যদি এখানটা একটা 2 বসিয়ে দিই, 2 বসিয়ে দিই, তাহলে কিন্তু ব্যালেন্সে চলে আসবে। ক্লিয়ার? কেন দেখো এখানটায় কত আছে, H2 আছে। ওকে, এখানে কথা হয়ে গেল H2 চলে এলো। ক্লিয়ার? বোঝা গেল। এরপরে দেখো Cl রয়েছে, এখানেও কিন্তু Cl, এখানে 2 রয়েছে, দেখো এখানটাও কিন্তু Cl, এখানে দুটো চলে এলো, ব্যালেন্সে চলে এলো। Na2 রয়েছে, দেখো এখানেও কিন্তু 2 চলে এলো, মানে পুরোটা আমার কিন্তু ব্যালেন্সে। এখানে CO3 ছিল, এখানটা CO রয়েছে, আর এখানে O, একটা 3, এখানটা কিন্তু আমার ব্যালেন্সে চলে এসছে। ওকে, তাহলে বোঝা গেল তাহলে এখানটা ব্যাপারটা কি হচ্ছে। আর সিটার কথা বললাম না, সরি সি এর কথাটা বললাম না। সিটা কিন্তু দেখো এখানটা, এই যে এখানটা দেখো দুটো রয়েছে, আর এখানে কিন্তু একটা, তিনটে চলে এসছে। ওকে, এইভাবে এগুলো করবো। তারপরেরটা দেখো রয়েছে 2 রয়েছে, PbNO3 2, ঠিক আছে। তার মানে এটা আমরা কি হবে, এটাকে বলা হয় হচ্ছে লেড নাইট্রেট। কি বলে? Lead nitrate. এটাকে কি করে করব, লেড নাইট্রেটটা আমরা কি করে করতে পারি না, আমরা এটাকে দেখতে পারি এখানে PbO আছে, দুটো আছে, তার মানে আমরা এখানটা 2 করতে পারি, 2 করতে পারি, জাস্ট আ সেকেন্ড, এটা আমরা 2 করতে পারি, এখানটা 2 করলাম। নেক্সট আমরা এই জায়গাটা দেখো, এই জায়গাটায় আমরা 4 করব, 4 করব, আর এইখানটা আছে বাকি আমাদের ব্যালেন্সে চলে আসবে। তাহলে এখানে দুটো রয়েছে, এখানেও দুটো রয়েছে, এখানে অক্সিজেনের এখানটাও দেখো, এখানটা আমরা যদি এখানটা করি তাহলে আমাদের আসছে হচ্ছে, তাহলে এটা বোঝা গেল ব্যাপারটা। আমি আরেকবার বলে দিচ্ছি এটা দেখো এখানটায় কি রয়েছে, এখানে অক্সিজেন, এখানে 3 রয়েছে, এখানে ব্যাকেট করে 2 রয়েছে। এটাকে কিন্তু করতে হবে, এটা 3 দুগুণে কত হচ্ছে 6, মাল্টিপ্লাই করবো, 3 দুগুণে 6, আবার 6-এর সঙ্গে এখানে কত আছে 2, 6 দুগুণে কত হয় 12। অক্সিজেন কটা হচ্ছে 12টা হচ্ছে, only for oxygen, only for oxygen, অক্সিজেনের জন্য, ঠিক আছে। ও রয়েছে, যে O3 রয়েছে, 3 দুগুণে 6 আর 6 দুগুণে 12, ঠিক আছে। তাহলে 12টা রয়েছে। এবার 12টায় আমি দেখো এখানে কটা রয়েছে, এখানটা 12টা হচ্ছে কিনা, আমি এখানে 4 বসালে হচ্ছে কিনা, দেখো 4, এখানে দুটো রয়েছে অলরেডি, তো 4 দুগুণে কটা হচ্ছে 8, অলরেডি 8টা হয়ে গেছে এখানটা, এখানে দুটো আছে 10টা, আর এখানে দুটো আছে, তাহলে 12টা, 12টা কমপ্লিট হলো। নেক্সট দেখো এখানটা কি রয়েছে, এন, এনে কটা হবে, এনে কটা কাউন্টেড হবে না, এনের দেখো অলরেডি এখানে দুটো রয়েছে আর এটাও কাউন্টে হবে, তাহলে 2 দুগুণে 4, তাহলে এনে কটা হবে 4টে হবে, 4 হবে। ওকে, ভালো কথা। এখানে কটা হয়েছে, এনের আগে কত বসিয়েছি আমি, 4 বসিয়েছি, তাহলে মিলে গেল এনটা। এখানে পি বি যেটা রয়েছে দুটোই থাকবে, দেখো পি আর বি এটা দুটোই করেছি, হয়ে গেল, মিলে গেল। ওকে, ক্লিয়ার। পরেরটা আমাদের দিয়েছে আচ্ছা AgNO3, ওকে ঠিক আছে, AgNO3 plus H2S, তাহলে H2S এটা হাইড্রোজেন সালফাইড, আর Ag যেটা আমরা বলতে পারি সিলভার। ওকে, তাহলে আমরা এটাকে করতে পারি এখানে একবার দেখে নেবো, Ag2S, ওকে HN2, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমি ব্যালেন্সে আনতে যাই, এখানটা আমাকে আগে 2 বসাতে হবে, একটা বসিয়ে দিই, দেন আমি বোঝাচ্ছি। নেক্সট আমাকে এখানটা H2S, ঠিক আছে, এখানটা দেখো Ag2 আছে, ওকে, এই Ag2 আর এখানটা আমি করব হচ্ছে প্লাস দিয়ে হচ্ছে এখানটা S দেওয়া আছে, তাহলে এখানটা আমরা একটা 2 বসিয়ে দেবো। ওকে, তাহলে এটা মিলে গেল আমাদের। তাহলে এটা কিভাবে মিললো তাহলে এটা আমরা একটু বুঝে নিই। সবার আগে আমরা Ag মানে যেটাকে আমরা বলতে পারি সিলভার, বাট AgNO3 আছে, অর্থাৎ সিলভার নাইট্রেট আছে এটা। তো আমরা এখানটা 2 বসিয়েছি, তাহলে Ag এখানে কত হচ্ছে দুটো আছে, এখানেও দেখো দুটো রয়েছে। ওকে, দেন এখানে দেখো S, এখানটা দেখো S একটা একটা হয়ে গেল। এবার দেখো NO3 আছে এখানটা, ওকে, NO কটা আছে 3 রয়েছে, ওকে 3 রয়েছে, প্লাস এখানটা কত রয়েছে, এখানটা আমরা দেখতে পেয়েছি 2, এখানটা 2 রয়েছে, আর এখানটা কটা রয়েছে, এখানটা হচ্ছে NO3, এখানে 3 আছে। তাহলে আমি এনটা আলাদা কাউন্টিং করব। এন আমাদের কটা আছে, দুটো রয়েছে, আর এখানেও দেখো দুটো হয়ে গেল অক্সিজেন, এখানে 3 রয়েছে, এখানেও 3 রয়েছে আমাদের। ওকে, আর 3 দুগুণে 6 হয়, আর এটাও 3 দুগুণে 6 মিলে গেল। নেক্সট দেখো P4 রয়েছে, P4 অর্থাৎ P রয়েছে, P মানে ফসফরাস যাকে বলা হয়। তাহলে এটা ফসফরাসটা আমরা করব P4 করা আছে, প্লাস এখানটা আমরা একটা করব হচ্ছে, একবার দেখে নিই আমি, হ্যাঁ PI3, এখানটা আমরা একটা 6 করব, 6 করব, ঠিক আছে 6, আর এখানটা আমরা কি করব না, এখানে আমরা একটা 4 করব। তাহলে কটা হচ্ছে এটা দেখো, পিটা রয়েছে 4, এখানটাও P4 হয়ে গেল, দেন এখানে 6 দুগুণে 12 টোটাল এখানটা, আর এখানটা দেখো 4, 4 দুগুণে 8, 3 4 12, ঠিক আছে হয়ে গেল। তাহলে আয়োডিনটা হয়ে গেল আমাদের 6 দুগুণে 12, বোঝা যাচ্ছে তো? আইটা এখানে 2 রয়েছে, এখানে 6 বসালাম, তাহলে 6 দুগুণে 12 হয়ে গেল। আর এখানটা আই রয়েছে 3, 3 রয়েছে 4, 4 দুগুণে 8, 3 4 12, মিলে গেল। নেক্সট পরেরটা, আশা করি এগুলো বুঝতে পারছো। পরেরটা দেখো আমি এবারে করে দিয়ে চলে যাচ্ছি তাড়াতাড়ি। নেক্সট CH4 দেওয়া আছে, অর্থাৎ এটা মিথেন, ওকে, আর এখানে O2 দেওয়া আছে, আর এখানে CO2 আছে, আর এখানে H2O আছে। তো এখানে একটা 2 বসাবো, 2 বসালে মিলে যাবে। তাহলে এখানে যদি আমরা একটা 2 বসাই, আর এখানে বাকি এখানেও একটা 2 বসবে, ঠিক আছে, তাহলে মিলে যাচ্ছে তো আমাদের।
এখানে দেখো দুটো, এখানে দুটো, ও তো হচ্ছে দুটো, আর এখানে দেখো দুটো, চারটে হচ্ছে। তাহলে এখানে দেখো 2 দুগুণে 4, মাল্টিপ্লাই করলে চারটে হচ্ছে, ও হচ্ছে অক্সিজেন চারটে হয়ে যাচ্ছে, হয়ে গেল। নেক্সট এইচও দেখো 4, এখানেও দেখো 4, 4 দুগুণ 2 দুগুণে 4, 4। সি দেখো রয়েছে একটা, এখানেও একটা হয়ে যাচ্ছে। ওকে, নেক্সট পরেরটায় দেখো, পরেরটায় আমাদের রয়েছে KClO3। ওকে, ভালো কথা, এটা হচ্ছে বলা হয় হচ্ছে পটাশিয়াম ক্লোরেট। তাহলে পটাশিয়াম ক্লোরেট এখানটা কি করতে পারি আমরা একটু দেখব। পটাশিয়াম ক্লোরেটে এই জায়গাটা আমরা একটা 2 বসাই, এখানটা 2 বসাই, সরি এখানেও একটা 2 বসাই। এখানে আমরা করতে পারি হচ্ছে O2 আছে, তাহলে এই জায়গাটা আমরা একটা বসিয়ে দিই O2, এখানটা 3 বসিয়ে দিই, একটা 3 বসিয়ে দিই, তাহলে জিনিসটা আমাদের মিলে গেল কিন্তু। পরেরটায় যাব KL, আশা করি বুঝতে পেরেছো, বুঝিয়েছি এতক্ষণ, আশা করি বুঝতে পারছো। নেক্সট কে, এখানটায় আমরা 2 বসাবো একটা। আচ্ছা, এটা হচ্ছে পটাশিয়াম আয়োডোনেট, ঠিক আছে, তাহলে এটা আমরা এখানটা একটা 2 বসালাম, তাহলে এই পটাশিয়াম কে আইতে পটাশিয়াম আয়োডাইড এখানটা আমরা বসালাম 2, হয়ে গেল। আচ্ছা, এখানটা Cl2 ঠিক আছে, এখানটা আমরা করে দেবো একটা 2, ওকে, আর এখানটা ঠিক আছে, ঠিক আছে, তাহলে এটা মিলে গেল। নেক্সট আমাদের আসছে সোডিয়াম হাইড্রক্সাইড। তাহলে সোডিয়াম হাইড্রক্সাইডটা আমরা করতে পারি কি একটু দেখে নিই। ওকে, এখানটা আমরা একটা দেখো 2 বসাবো, তাহলে এখানটা যদি 2 বসাই, এখানটা বাকি ঠিক আছে, এই জায়গাটা আমরা একটা 2 বসাবো ব্যালেন্সে আনতে গেলে, তাহলে দেখো হয়ে গেল, মিলে গেল আমাদের, ঠিক আছে। এখানটা দেখো এই জায়গাটা আমাদের কিন্তু মিলে যাচ্ছে, তাহলে বোঝা গেল এটা। এটাও দেখো এখানে দুটো রয়েছে, Na দুটো রয়েছে, এটাও দেখো Na কটা রয়েছে, দুটো রয়েছে। নেক্সট পরেরটা দেখো, এখানটা আমাদের ও কটা আছে, অক্সিজেনের কথা বলছি আমি, ও কটা রয়েছে দেখো, দুটো এখানটা রয়েছে, দুটো হলো, এখানে দুটো চারটে হয়েছে। এখানে দেখো কটা আছে আমাদের, এখানটা হচ্ছে দুটো, দুটো চার, সরি এখানটা হচ্ছে দুটো রয়েছে, আর এখানটা আমাদের রয়েছে কটা না, এই জায়গাটা হচ্ছে চারটে রয়েছে, ছটা মিলে গেল। তাহলে দেখো এখানটা হচ্ছে অক্সিজেন একটা, আর এখানে হচ্ছে দুটো হচ্ছে, আর এখানে চারটে, তাহলে ছটা হচ্ছে, আর এখানেও কটা হচ্ছে চারটে, আর এই যে এখানে দুটো, ঠিক আছে, এখানে ও অক্সিজেন এখানে দুই রয়েছে, চার, মানে টোটাল ছটা হয়ে গেল, ঠিক আছে, তাহলে মিলে গেল। এগুলো আমি করালাম তোমাদেরকে, এগুলো ভালো করে প্র্যাকটিস করো, আর প্রত্যেকে বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্টস করে বলবে। যদি বুঝতে না পারো ডেফিনেটলি এটার উপর আমি আবার ভিডিও বানিয়ে দেবো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, খুব ভালো থেকো।